স্কুল যাবে বলতে চলে যাচ্ছে, কিন্তু বাড়িতে পড়তে বসতে দাও, পড়তে বসবে না। এই আসতে অঙ্কিত, স্কুল পুলকারগুলো আছে, গাড়ি করে স্কুলে যাবে। দেখো স্কুল যেতে কোনো কিছু না, পড়তে বসতে হলে কান্না। গাড়ি গাড়ি করে যাবে। এই তো এলি, আজকেও আবার দেরি কি? এখনই তো এলি। 8টা বাজে, 8টা 5 এরম হবে। স্কুলে গিয়ে কি করবি? পড়তে বসবি? বাড়িতে পড়তে বসতে পারে না, স্কুলে গিয়ে পড়তে বসবে। স্কুলের নাম বলে দাও বন্ধুদের, বলো ভালো।
পাবলিক
কি? তাকাও ভালো করে বলো। মা স্কুল নেমি সেইভাবে বলো সুন্দর করে।
Narula public school.
Tata করে দাও, টাটা।